নতুন দিনের সরকার কেমন দেখতে চান আপনার প্রত্যাশা কি নতুন দিনের নতুন সরকারের কাছে সবারই অনেক বেশি প্রত্যাশা দয়া করে আল্লাহ তালা তাদেরকে সেই প্রত্যাশা পূরণ করার তফিক দান করুন আমি একটি কথা প্রায় বলি যে এই দেশের মানুষের যে প্রত্যাশা সেটা আসলে অনেক বেশি কিছু না মানুষ চায় সুস্থ স্বাভাবিকভাবে সমাজে বসবাস করতে জীবন নিরাপত্তা তাদের সম্পদের নিরাপত্তা এবং দুর্নীতিমতো একটি সমাজ এই বিষয়গুলো যদি মোটামুটি অ্যানশির করা যায় তাহলে সেক্ষেত্রে খুব বেশি আর প্রত্যাশার জায়গা মানুষের থাকে না তারপর আমি পয়েন্ট আকারে কয়েকটি আমার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে আমি কিছু প্রত্যাশার কথা উল্লেখ করতে চাই প্রথমত সংখ্যালঘুদের নিরাপত্তার পাশাপাশি সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা বিশ্বাস এবং চেতনা এগুলো যেন নতুন সরকারের দায়িত্বশীলদের কথা এবং কাজে প্রতিফলিত হয় আমরা বিগত দিনে দেখেছি যে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের বা এদেশের সকল ধর্মের মানুষের ধার্মিকদের চিন্তা এদেশের মানুষের চিন্তাধারার পরিপন্থী বিষয় শিক্ষা কারিকুলামে নানাভাবে পুশ করার অপচেষ্টা করা হয়েছে সেটি যেন নতুন সরকার না করে যদি করেন তাহলে সেক্ষেত্রে তার পরিণতিও তাদেরকে আগের সরকারের মতো বরণ করতে হবে কারণ জনমানুষের আর বিপরীত জিনিস আপনি পুশ করার চেষ্টা করবেন অনবরত মানুষ হয়তো কিছু বলতে পারবেন অনবরত সহ্য করতে করতে একটা সময় ধৈর্যের বাঁধ কিন্তু হারিয়ে যাবে এই যে গণ আন্দোলন হলো সর্বস্তরের মানুষ ঝাঁপিয়ে পড়লো এটির একটি কারণ নয় এর বহুবিধ কারণ আছে নানা দিক থেকে মানুষ কণ্ঠাসা হয়েছে সবার পুঞ্জীবিত ক্ষোভগুলো মানুষ প্রকাশ করবার একটা সুযোগ পেয়েছে সো নতুন সরকার যেন সে বিষয়ে দায়িত্বশীল থাকে যে সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়টি যেমন দেখা দরকার সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা চেতনার পরিপন্থী কোনো কাজ যেন চাপিয়ে দেওয়া না সেটা যেন নতুন সরকারের সবার কথা এবং কাজের মধ্যে প্রতিফলিত হয় এটা তাদেরকে খেয়াল রাখতে হবে দ্বিতীয়ত যে দাবি আমি রাখতে চাই বা যে প্রত্যাশা তাদের কাছে আমি করতে চাই তা হলো বিগত দিন আমাদের শিক্ষা কারিকুলামে যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে আমাদের সমাজে যে অপশাসন চাঁদাবাজি ইত্যাদি নানাভাবে প্রতিষ্ঠিত হয়েছে বিগত পঞ্চাশ বছর ধরে সেই জঞ্জালগুলো দূর করাকে তারা সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়া উচিত তাদের এবং গণমানুষের প্রত্যাশা পূরণ হয় এরকম শিক্ষা কলাম পাঠ্যপুস্তক প্রণয়ন করা দরকার সেই সাথে চাঁদাবাজ এবং লুটতরাজকারী এবং সন্ত্রাসী দুর্নীতিবাজ এদেরকে দমন করতে হবে বিশেষ করে দুর্নীতির বিরুদ্ধে যদি জিরো টলারেন্সে তারা যান জনগণ সর্বাত্মকভাবে সাহায্য করবে ইনশা আল্লাহ দেখুন সবজি তরি তরকারি এগুলো কৃষক অনেক কম দামে বিক্রি করতে হয় আবার শহরের মানুষ অনেক দাম বেশি দামে কিনতে হয় মাঝখান থেকে সামান্য কিছু গুটিগতিক চাঁদাবাজি চাঁদাবাজ তারা আড়তে রাস্তাঘাটে চাঁদাবাজি করে এর দাম অনেকগুণ বাড়িয়ে দেয় এই ব্যাপারগুলো যদি খুব শক্ত হাতে ডিল করা হয় এবং সর্বস্তরের মানুষ যদি সরকারকে সাহায্য করে তাহলে সেক্ষেত্রে দিন শেষে দেখা যাবে যে কৃষকাল আহ্বান হচ্ছে আর শহরের মানুষজন তারাও অল্প দামে সবজি ইত্যাদি কিনতে পারছে এরকম বহু ক্ষেত্রে চাঁদাবাজি আমাদের দেশে চলমান আছে রাস্তাঘাটে আপনি দেখবেন যে মেইন রোডের উপরে গাড়ির যে অবস্থা আপনার মহাখালীতে অনেক জায়গাতে দেখবেন যে মেইন রোডের উপরে সারিবদ্ধভাবে বড়ো বড়ো বাস দাঁড় করিয়ে রাখা হয়েছে পার্কিং করে রাখা হয়েছে দুই সারি তিন সারি করে রাস্তার অর্ধেক তাদের দখলে আপনি ব্যবসা করছেন অথচ জনগণ ট্যাক্সের তৈরি করা টাকায় তৈরি করা রাস্তাকে আপনি পার্কিং বানাচ্ছেন এত টাকাতে আপনি বাস কিনতে পেরেছেন আপনি পার্কিংয়ের জায়গার ব্যবস্থা করতে পারেন নাই তো এগুলো অসাধু পুলিশ অফিসাররা তাদের কাছে ঘুষ খেয়ে তাদেরকে সুযোগ সুবিধা দিয়েছে নানাভাবে এগুলোর বিরুদ্ধে বহুত রিপোর্ট হয়েছে কিন্তু কারোর সাধ্য হয়নি এগুলোকে সরানো এই সমস্ত জঞ্জাল সরানোর জন্য সরকার নতুন সরকারের দায়িত্বশীলদের আন্তরিকতার খুব বেশি প্রয়োজন হবে আল্লাহতালা তাদেরকে সে তফিক দান করুন তাহলে দ্বিতীয়ত যেটা আমি বলেছি সেটা হল যে চাঁদাবাজি এই যে অনিয়ম এই যে বিশৃঙ্খলা এই যে লুটতরাজ এই যে সন্ত্রাস এগুলো বন্ধ করতে হবে এবং এগুলো বন্ধের জন্য সর্বোচ্চ উদ্যোগ নিতে হবে জিরো টলারেন্সে আসতে হবে সেই সাথে আরেকটি পয়েন্টও বলেছি তাহলে যে শিক্ষা কারিকুলামে যে মেসাকার চালানো হয়েছে এবং গণমানুষের চিন্তা আর পরিপন্থী জিনিস সেখানে পুশ করা হয়েছে এগুলোকে যেন পরিবর্তন করা হয় তাহলে সেক্ষেত্রে গণ জনগণের চাহিদা পূরণ হবে আরেকটি প্রত্যাশার কথা বলতে চাই তাদের কাছে সেটা হলো যে এদেশে যে সমস্ত বৈষম্য আছে সেই বৈষম্যগুলোর ভিতরে একটা হলো ওলামা রামের প্রতি বৈষম্য সেটা নানাভাবে হয়ে থাকে আমরা জানি আলেম সমাজ ধার্মিকদের প্রতি সেটা যাতে না হয় সেটা তারা সর্বোচ্চ খেয়াল রাখবেন বলে আমরা আশা করি দোয়া করি তাদের জন্য আল্লাহ তালা তাদেরকে আমাদের প্রত্যাশাগুলো পূরণ করার তৌফিক দান করুন তারা যেন সঠিকভাবে সঠিক কাজটা করতে পারেন অপশাসন দূর করতে পারেন নিরাপত্তা নিশ্চিত করতে পারেন আরেকটি প্রত্যাশা তাদের কাছে বলতে চাই সর্বশেষ সেটা হলো যে নিরাপদ খাদ্য নিরাপদ পানীয় এবং নিরাপদ ঔষধ নিশ্চিত যেন করা যায় পৃথিবীর অন্যান্য দেশে নিশ্চিন্তে আপনি পানি পান করতে পারবেন খেতে পারবেন খাদ্যের মধ্যে ভেজাল দেওয়ার সামর্থ্য কারণ নেই কথা এবং কাজে মিল আছে আমাদের দেশে যে কোনো ফুড বলেন আপনার পানীয় বলেন ঔষধ বলেন একডুক পানি কোথাও আপনি পান করবেন নিশ্চিন্তে পান করার সুযোগ নেই কোনটা শতভাগ নিরাপদ পানি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো এটা এক কথায় বলার মতো কোনো পরিবেশ নেই তার মানে এত বছরে এতগুলো সরকার আসলো গেলেও আমাদের একডুক পানি নিরাপদ পানির ব্যবস্থা কেউ করতে পারেনি আমরা বাজারে দোকানে রাস্তাঘাটে রেস্টুরেন্টে খাবার গ্রহণ কিনবো আমরা আপনার সবজি কিনবো ফলমূল কিনবো এগুলোতে কোনো বিষাক্ত কিছু থাকবে আমাদের কিডনি আমাদের হার্ট আমাদের শরীরকে ধ্বংস করবে আমাদের ক্যান্সারে আক্রান্ত করবে এরকম কোনো বিষয় থাকবে না এটুকু জিনিস কোনো সরকার এখানে নিশ্চিত করতে পারে না অর্থাৎ নিরাপদ খাদ্য নিরাপদ পানীয় এদেশে নিশ্চিত হয়নি ঔষধের মধ্যে ভেজাল দেওয়া হয় কত বড়ো কত বড়ো অন্যায় হতে পারে কত বড় অবিচার হতে পারে যে যে ওষুধ সেবন করে একটা মানুষ অসুস্থ মানুষ ভালো হবে সেটা খেয়ে তিনি প্রতারিত হচ্ছেন তারা অসুস্থ ভালো হচ্ছে না বরং আর অসুস্থ হয়ে যাচ্ছেন তো এই সমস্ত ক্ষেত্রে যে সমস্ত অনাচারগুলো আছে সেগুলোকে একটু প্রায়োরিটি দিয়ে দিয়ে সেগুলোর বিরুদ্ধে কাজ করতে হবে যদিও অনেক কঠিন কাজ তাদের আল্লাহ তালা তাদের কাজগুলোকে সহজ করে দিন এবং সর্বস্তরের মানুষ তাদেরকে সাহায্য করুক আমাদের দেশটা দিন শেষে ভালো থাকুক ভালো থাকুক আমাদের ইমান আমাদের আমল আমাদের দিন সবকিছু কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় সেজদার আয়াতগুলো অনেকবার তেলাওয়াত করা হয়েছে কিন্তু পরে সেজদা দেওয়া হয়নি এখন আমার করণীয় কী সেদ্ধার আয়াত যদি আপনি একই আয়াত একই জায়গায় বসে বারবার তেলাওয়াত করেন তাহলে সেক্ষেত্রে একবার সিদ্ধা দিলে আদায় হয়ে যাবে আর যদি একটা আয়াত তেলাওয়াত করার পর আপনি অন্যান্য কাজ করেছেন অন্য দিকে গিয়েছেন তারপর আবার সেটা একই আয়াত তেলাওয়াত করেছেন তাহলে সেক্ষেত্রে একাধিক সেজ আপনি দিবেন যে কয়বার এরকম গ্যাপ দিয়ে দিয়ে আলাদা করে একই আয়াত তেলাওয়াত করবেন তো সেই কয়বার আপনি সিদ্ধা দিবেন আর যদি একই আয়াত বারবার করে সিদ্ধা তেলাওয়াত করতে তাহলে একটা সেদ্ধা আপনাকে দিতে হবে অতএব সিদ্ধা আপনি পরবর্তীতে দিয়ে ফেলবেন এমনকি যখন তলদ করেছেন তখন দিতে পারেন নাই পরে আপনার যখন সুযোগ হয়েছে আপনি অবশ্যই তখন সেটি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন নতুন সরকার আসার পর মানুষ অনেক বেশি দেখা যাচ্ছে অনেকেই তো এটাকে আল্লাহর উচ্ছ্বাসিতামত বলছেন এগুলো কি বাড়াবাড়ি নয় দেখুন অতিরিক্ত উচ্ছ্বাসিত হচ্ছে মানুষ এটা পরিষ্কার কেন এত উল্লাস কেন এত উচ্ছ্বাস মানুষের মধ্যে সেটা দেখতে হবে ইতিমধ্যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত অনেকগুলো সরকার আমরা দেখেছি আমাদের দেশের স্বাধীনতার পর যতগুলো সরকার এসেছে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার আসার পরও মানুষ এতটা উল্লসিত অর্থাৎ নিজের ভোটটা দিয়ে মানুষ সরকারকে বসাতে পেরেছে এরপরও মানুষকে এতটা উল্লসিত এবং এতটা আনন্দিত হতে দেখা যায়নি এবার যতটা আনন্দিত কারণ কি এর কারণ হল বিগত পঞ্চাশ বছর ধরে স্বাধীনতার পর থেকে নানাভাবে সাধারণ মানুষ প্রচারিত হয়ে আসছে তরুণ নির্মাণের নামে নেতাদের খুশি করার জন্য তাদেরকে পাম্পটটি দেওয়ার জন্য তাদের মারার জন্য কোটি কোটি টাকা খরচ করা হয় নানানভাবে অপচয় করা হয় অথচ দেশে বহু বহু মানুষ না খেয়ে থাকে নানা বৈষম্য দেশে নানা অবিচার দেশে চলে যার লিঙ্ক আছে যিনি ক্ষমতাসীনদের সাথে ভালো সম্পর্ক রাখতে পারেন তিনি অনেক ভালো থাকেন আর যিনি রাখতে পারেন না তার অবস্থা একেবারে খারাপ থাকে ঘুষ দুর্নীতি অপশাসন এটা মানুষকে অতিষ্ঠ করে তুলেছে নানাভাবে মানুষ অন্যায় এবং অবিচারের শিকার যেভাবে খুন গোম রাহাজানি পুলিশের হয়রানি কিছু হলেই মামলা ধরে নিয়ে যাওয়া চাঁদাবাজি